আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আমরা এখন আছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার, এটা উপজেলা বাজার। প্রত্যেকদিন সকালে কিন্তু এখানে বাজার বসে। আশেপাশের গ্রাম থেকে তরতাজা শাকসবজি একেবারে প্রচুর পরিমাণে কিন্তু এই বাজারে পেয়ে যাবেন। প্রত্যেকদিন সকালে কিন্তু এখানে বাজার বসে। একেবারে কৃষকের উৎপাদিত টাটকা তরতাজা সবজি, মাছ, মাংস, ডিম, দুধ এগুলা সবই কিন্তু পাওয়া যায়। চলেন এই বাজারটি আজকে আমরা ঘুরে দেখি। এখানে দেখেন, চাচা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
মাইলাগি।
মাইলাগি থেকে না? আজকে কি কি আনছিলেন?
আনছিলাম কুমড়া আনছিলাম,
ধুন্দুল, ধুন্দুল আনছেন না?
পাতা আনছিলাম, আলু আনছিলাম।
ও, অনেক কিছু। তো এগুলার ক্ষেত করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে পাতা কি আটি আটি বান্ধে আনছেন?
আটি বান্ধা।
এই যে দেখেন আটি, কত করে পাতা?
এটা তিনটা বিশ টাকা।
ও, তিনটা বিশ।
একটা বিশ টাকা।
এই পাতা দিয়ে ওই যে বড়া বড়া খাওয়া যায় না?
বড়া খায়, ডাল পাতা খায়, তিল পাতা খায়।
এদিকে দেখেন দেশাল পেঁপে, তারপর পাতা আছে। আর এই যে এটা কি পাতা যেন বলে? থান কোনে না?
এটা মরিচ বাটা খায়,
মরিচ বাটা খাওয়ার জন্য। চাচা এই এই পাতার আটি কত করে?
চাই দশ টাকা, পাঁচ টাকা করে দেয়।
পাঁচ টাকা করে দেয়, দশ টাকা চান না? এগুলা কি কেনা না বাড়ির আপনার?
বাড়ির বাড়ি।
বাড়ির। তারপরে এই যে পাতা নিয়ে আসছেন, এই পাতা কত করে?
হ্যাঁ, পাতা পাঁচ টাকা দিই,
পাতাও পাঁচ টাকা। আর এটা কি দেশাল না?
দেশাল পেঁপে
দেশাল পেঁপে। কেজি কত এটার?
কেজি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এখানে আছে হলো, আর আছে কচু। এটা কি কচু চাচা? দুধ কচু। এই কচুর আটি কত আবার?
কচুরাটি কত? কচুরাটি কত?
কচুর আটি?
আটি হলো দশ টাকা করে বেশি।
আচ্ছা, এই যে দেখেন দশ টাকা করে এই যে কচুর আটি। এছাড়া আরো সবজি নিয়ে আসছেন উনি। প্রতিদিন সকালে মূলত এখানে এই বাজারে উনি বিক্রি করেন।
এদিকে দেখেন সুন্দর সুন্দর গাঙ্গের মাছ এইখানেও আছে, বাইম, তারপরে বাইলা। কাকা আপনার না? এই কটা আপনার? এটি কত চান? চারশো চাইতেছেন। আর এই বাইলা এগুলা কত? ছয়শো চাই। আচ্ছা, এই যে দেখেন, এদিকে দেখেন চিংড়ি মাছ আছে, সুন্দর সুন্দর তাজা। ও কাকা, এই চিংড়ি এগুলা কত চান? দেড়শো বিক্রি করবেন। এখানেও একটু বড় সাইজের চিংড়ি, অল্প অল্প ধরা পড়ে জালে না, এখন তো আর আগের মতো ধরা পড়ে না বেশি বেশি। এগুলা কত? আড়াইশো টাকা। এছাড়া আরো অন্যান্য মাছ দেখেন, পুঁটি আছে। এই যে গ্রামে এখন খুব ধরা পড়তেছে জালে, আগেকার মতো বেশি পরিমাণে না পাওয়া গেলেও অল্প অল্প পাওয়া যায়, তো সেই জন্য দাম কিছুটা বেশি। এদিকে দেখেন গুলশা আছে, ট্যাংরা, তারপরে দেশি চিংড়ি।
চিংড়ি ছয়শো টাকা কেজি।
কাকা ওই কত করে?
গুলশা ছয়শো টাকা কেজি। হ্যাঁ, ছয়শো করে চাইতেছে এটা। চাচা ট্যাংরা কত করে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তাই কথা কম না।
আর এই যে গাঙ্গের চিংড়ি কত ভাগা দিছেন?
ঢাকায় একশো টাকা।
একশো টাকা ভাগা। আর কেজি নিলে আটশো।
আটশো।
আচ্ছা, হ্যাঁ। এদিকে আছে কাকা কি আছেন? ইলিশ মাছ। এই যে বড় বড় ইলিশ, দুইটাই কি দেড় কেজির উপরে না?
সাদা বাংলা, সাদা বাংলা, হ্যাঁ বলে দুইটা এক কেজি চারশো তিনশো।
এক কেজি চারশো তিনশো। কেজি কত করে বেচেন?
দুইটা বেশ লম্বা এগারোশো টাকা।
এগারোশো রাখা যাইব। চাচা বেচতেছে হইলো পাঙ্গাস। ও চাচা, পাঙ্গাস কত করে যাইতেছে আজকে?
সত্তর আর ষাট।
একশো সত্তর একশো ষাট না?
ষাট। হ্যাঁ
এই যে পাঙ্গাস দেখেন, গাঙ্গের মাছ, পাঁচ মিশালি না ভাই? পাঁচ মিশালি মাছ। আর ইসা ঘাটের মাছ এগুলা। এটা ছয়শো না ভাই? ছয়শো টাকা কেজি। এদিকে আছে বাইলা আছে, তারপর দেখেন পিয়ালি মাছ। ভাই এটার কেজি কত?
সাতশো টাকা।
এটা সাতশো। আর এই যে দেখেন এগুলা হলো ছয়শো। দেখেন সবই কিন্তু এই যে আরিচা ঘাটের মাছ।
দেখেন একেবারে ফ্রেশ তরি তরকারি কিন্তু এই বাজারে পাইবেন। এখানে দুধও পাওয়া যায়, মূলত দুধ আর একটু সকাল সকালে বেচা বিক্রি অলরেডি হয়ে যায়। দেখি এই যে তারপরেও এক কাকা দুধ নিয়ে বসে রয়েছে। কাকা কেমন আছেন? দুধ নিয়ে আসছেন, কয় কেজি আনছিলেন আজকে? এতটুকুই না? কত করে দাম চাচ্ছেন দুধ?
সত্তর।
সত্তর করে। আচ্ছা, সত্তর করে দাম চাচ্ছে। কাকা দুধ বিক্রি করলেন না? কত করে বিক্রি করলেন আজকে?
ষাট টাকা।
ষাট টাকা করে। এই যে দেখেন দুধ ষাট টাকা করে বিক্রি করলেন আজকে। তো দুধ এই যে এই সাইডটিতে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে অনেক পরিমাণ দুধ ওঠে, কিন্তু এখন শেষ হয়ে গেছে। মূলত আরো আরো একটি সকাল সকাল আসলে পারে দুধ কেনা সম্ভব এই বাজার থেকে। এখানে দেখেন কচু, আপনি নিয়ে আসছেন চাচা না? কোথা থেকে আসছেন?
নলকুড়িয়া। নলকুড়িয়া
নলকুড়িয়া। ও, পাশের গ্রাম না? কচুর ক্ষেত করছিলেন? এই যে দেখেন কচুগুলা কত করে বিক্রি করতেছেন আজকে?
পঁচিশ টাকা, তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ টাকা না? আচ্ছা, এই যে দেখেন মাত্র পঁচিশ তিরিশ টাকায় কচু বিক্রি করতেছেন। মূলত একেবারে ফ্রেশ ওনার ক্ষেতের এই কচুগুলা। আমরা সামনের দিকে যাই, এখানে দেখেন এই যে ভেন্ডি বিক্রি করতেছে এক পিচ্ছি। এই যে দেখেন ভেন্ডিগুলা কত করে বিক্রি করে বাবু? তিরিশ টাকা কেজি। এই দেখেন তিরিশ টাকা কেজি ভেন্ডি বিক্রি করতেছে। দেখেন সবজি, এই সিরিয়ালে শুধু সবজি। এখানে পুঁই শাক বিক্রি করলেন।
সবাই দেখলেন সব বিশ টাকা। না না, আমরা পাঁচ টাকা কম দেয় রে, পাঁচ টাকা কম দেয় রে।
কত চাচা পুঁই শাক? বিশ টাকা না? আর কি আনছেন? ডাটা, ডাটা কচু এগুলার ক্ষেত করছিলেন। ডাটা কত করে? বিশ টাকা, দুই আটি তিরিশ। আর এই দেখতে পাইতেছেন কচু। তো এখন বর্ষার সিজনে কিন্তু কচুর উৎপাদন বেশি হয়, মানে কচু গ্রামের হাট বাজারগুলোতে একটু বেশি পরিমাণ পাওয়া যায়। এদিক দিয়ে দেখেন এই যে পেঁপে, তারপর বটবটি, বেগুন আছে, আর কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠাল কার? আপনার বাড়ির না?
হ্যাঁ,
ও, এই যে দেখেন দুইটা কাঁঠাল। এই বড় কাঁঠালটা দাম কত চান?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আরো বিক্রি করছেন না আজকে?
না, আজকে
দুইটাই আনছিলেন।
এটা দুইটা চল্লিশ।
ও মানে দুইটা চল্লিশ বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে। আর কি কি আনছিলেন আজকে?
বেগুন আনছি, যে বটবটি, তারপরে কচুর লতি আনছিলাম,
বটবটি, কচুর লতি বিক্রি হয়ে গেছে না? কোন গ্রাম থেকে আসছিলেন?
মাইলেগি।
মাইলাগি থেকে। এই যে বটবটি, এগুলা তো সব চাষ করছেন আপনি না?
জি,
বটবটি কত করে বিক্রি করেন?
বিশ টাকাটি।
বিশ টাকা আটি। এখান তো ওজন করা নাই না?
না না,
আচ্ছা ঠিক আছে, আটি বিক্রি করতেছে। এছাড়া দেখেন এই যে সবজি নিয়ে নিয়ে বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে কিন্তু এই সবজিগুলা নিয়ে আসছেন ওনারা, একেবারে তরতাজা ফ্রেশ যে সবজিগুলা। কাকা ভালো আছেন না? কোন গ্রাম থেকে আসছেন কাকা?
আমার গ্রাম মাইলেগি।
মাইলাগি। সবজির ক্ষেত করছেন। এই যে দেখেন এখানে কমলি শাক নিয়ে আসছে। এই শাকের আটি কত চাচা? পাঁচ টাকা আটি। আর কি এই যে ধন্দল নিয়ে আসছেন, তিরিশ টাকা কেজি বিক্রি করলেন না? আচ্ছা এই দেখেন এই সিরিয়ালে শুধু সবজি বিক্রি করতেছে। এই তো দেখতে পাচ্ছেন। ভালো আছেন কাকা? কাঁঠাল কি বাড়ির না আপনার? বাড়ির কাঁঠাল। এই যে দেখেন কাঁঠাল, এটা কত দাম চান?
নেবেন না বড়?
না আমি আমি চল্লিশ টাকা দাম চাইতেছেন। আর বিক্রি করলেন কি ধুন্দুল কত করে গেল আজকে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা এই তো দেখতে পাচ্ছেন যে বর্ষাকালীন যে সব সবজি আছে সেই সব সবজি কিন্তু এই উপজেলার যে বাজার, এই বাজারে দেখতে পাচ্ছি আজকে প্রচুর পরিমাণে। কাকা ভালো আছেন না? কি কি আনছিলেন আজকে?
এই তো কাঁঠাল, বেগুন।
বা সব তো বাড়ির কিনা বিক্রি করেন আপনি না? আচ্ছা, উনি হলো কিনা কিনা ব্যবসা করে আর কি। তো এদিকেও দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্তই, এখানেই শেষ। চাচা ভালো আছেন? কোন গ্রাম থেকে আসছেন? মাইলাগি। এগুলা কি চাচা? থানকুনে ওই যে পাতা না, মরিচ বাটা খাওয়ার জন্য। কত করে? না দাম কত করে বিক্রি করেন এগুলো?
দশ টাকা।
দশ টাকা করে না? আচ্ছা এই যে পাতা দেখেন দশ টাকা করে বিক্রি করতেছে। দর্শক বন্ধুরা, আমরা তো রাস্তার এই পার একেবারে ঘুরে দেখলাম, এই পারে কি কি পাওয়া গেল। বেশ কিছু সবজি দেখলাম, কাঁঠাল দেখলাম, ফল দেখলাম। তো এখন ওই পারে যাই, দেখি ওই পারে ওই সিরিয়ালে কি কি বিক্রি করতেছে, চলেন যাই।
যেদিকে দেখেন লাউ বিক্রি করতেছে ধুন্দুল, শেষ মুহূর্তে ধুন্দুল বিশ টাকা কেজিও বিক্রি করতেছে। এই যে দেখেন লাউ, এটা বিশ টাকা বল, আপনি কত চাইলেন? তিরিশ টাকা। তিরিশ টাকা, আর উনি বললো বিশ টাকা, তাও দিচ্ছে না। বর্ষাকাল তো উৎপাদন কম। তারপর দেখেন এদিকে অনেক লাউ এই বাজারে দেখতে পাচ্ছি, অন্যান্য বাজারে কিন্তু এতটা আহ লাউ দেখতে পাওয়া যায় না। আর এখানে আছে পুঁই শাক নিয়ে আসছে এক ভাই। কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি বালিয়াখোড়া গ্রাম চৌবাড়িয়া।
ও বালিয়াখোড়া থেকে না? কি কি আনছিলেন আজকে?
আমি শুধু পুঁইশাক আনছি।
পুঁই শাক, পুঁই শাকের ক্ষেত করছেন। আচ্ছা, এই যে পুঁই শাক দেখেন, কত করে আটি বিক্রি করলেন আজকে?
আটি পনেরো বিশ।
পনেরো বিশ টাকা কেজি আটি না? তো কতগুলো আনছিলেন, কতগুলো আটি আনছিলেন?
আমি আনছিলাম আজকে হইলো দশ আটি।
দশ আটির মতো, তাও তো রয়ে গেছে এখনো। তো প্রতিদিনই এই বাজারে আসেন না? আচ্ছা, এইদিকে দেখেন পাট শাক, তারপরে আহ কমলি শাক আছে, নারিকেল আছে। কাকা ভালো আছেন না? কোথা থেকে আসছেন কাকা?
এই তো আমার বাসায় এখানে
এখানেই। এই পাট শাক কত করে বিক্রি করলেন?
চারটে করে বিশ।
চার আটি করে বিশ টাকা না? এই দেখেন চার আটি বিশ টাকার শাক কতগুলো।
আরেকটা দিয়ে
ও পাঁচটা দিয়ে দিলেন বিশ টাকায়। ও, আর ডাটা কত করে দিলেন কাকা আজকে? ডাটা দশ টাকা করে। আর এই যে নারকেল কি আপনার না? নারকেলের জোড়া কত করে? দুইশো টাকা। দুইশো টাকা করে জোড়া।
ভালো আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো নারিকেলের ওই গাছে তো তেমন ধরে না।
একশো একশো দশ টাকা।
জি জি, গাছেও তো তেমন ধরে না দেখা দাম বাড়তি।
দাম বাড়তি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের দাম বাড়তি
অনেকের গাছেই দেখছি যে আগের মতো আর ধরে না।
বেশি, এখন ধরে না বেশি, ধরে না কারণে নারকেলের দাম বেশি, ডাবেরও দাম বেশি।
আর
এক গাছে ধরে চার পাঁচটা তিন এক সময় চার দশটা বিশটা ধরবো, তা ধরেই না এখন।
চার পাঁচটা আমার
হ্যাঁ,
আমার বাড়িতে যেমন চারটে গাছ, এখন চারটে গাছের মধ্যে খুবলে আটটা নারকেল লইব, আটটা নারকেল লইব খুবইলে, এই জন্য এত দাম।
এই জন্য দাম।
করে করে আনছি আর
এইদিকে দেখেন বেশি কলা নিয়ে আসছেন কাকা না? বেশি কলা আর করলা। কোন জায়গা থেকে আসছেন কাকা? কালাচাঁদপুর। করলা কি আপনি কিনলেন না বিক্রি করছেন? আপনি কিনছেন। ও, আপনি হলো কলা বিক্রি করতে আসছেন না? কলা কত করে হালি? বিশ টাকা হালি বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে। আর এইদিকে দেখেন কাকা ভালো আছেন না? কি বিক্রি করলেন? পেয়ারা। এই দেখেন ভাগা দিয়ে রাখছে। কত করে ভাগা? পনেরো টাকা। পনেরো টাকা ভাগা।
এদিকে দেখেন এই যে মুরগির ডিম নিয়ে আসছে। আপনার না চাচা ডিম? ও, আপনি কি বিক্রি করলেন? লেবু বিক্রি করছেন না? আচ্ছা, ডিমের লোকটা আমরা পাচ্ছি না। দেখেন কলা গাছের ভাদাইল বলে নাকি চাচা? ভালো আছেন না চাচা? কোথা থেকে আসছেন? মাইলাগি থেকে। এই যে খন্ড খন্ড করে রাখছে, মানে এই যে এক এক খন্ডের দাম আলাদা আলাদা না? কত করে বিক্রি করলেন? দশ টাকা করে। এই দেখেন কলা গাছের ভিতরের অংশটা ভাদাইল বলে, দশ টাকা করে বিক্রি করলেন। কি বিক্রি করলেন না কিছু?
হ্যাঁ বিক্রি করলাম,
কি আনছিলেন আজকে?
কাঁচকলা আনছিলাম,
কাঁচকলা। কত করে হালি বিক্রি করলেন?
কাঁচকলা বেচলাম হলো তিরিশ টাকা খালি।
তিরিশ টাকা হালি। এখন কি বাজার করছেন?
হ্যাঁ বাজার করছি, চলে যাবো।
বাজার করছেন, চলে যাবেন এখন না? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকে আমরা এসেছিলাম মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার একেবারে উপজেলা বাজার, মানে ঘিওর উপজেলা গেট, গেটের সামনে যে রাস্তার দুই পাশে একটি চমৎকার সকালের বাজার বসে। তো এই বাজারটি আজকে আমরা ঘুরে দেখলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাট বাজারে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।